আসসালামু আলাইকুম, I am Sara from Sara's blog. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হলো ভর্তা নিয়ে। তো আমি কি ভর্তা রেডি করছি আপনারা গেস করতে থাকুন। এর মধ্যে হলো আমি সুন্দর করে পেঁয়াজটা কুচি করে নিয়েছি আর শুকনো মরিচগুলো টেলে নিলাম। আমি হলাম এখানে কাঁচামরিচ দিব না, কাঁচামরিচটা স্কিপ করছি, কারণ হলো আমি এত ঝাল খেতে পারি না সেজন্য। আর যারা ঝাল খেতে পারে তারা কাঁচামরিচও অ্যাড করে, এটা যার যার সুবিধা অনুযায়ী আর কি। আমি সুন্দর করে পেঁয়াজটা আর শুকনো মরিচটা মাখিয়ে নিচ্ছি যাতে দুইটা মিক্স করে নিলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে সেই জন্য। তারপর হলো আমি সরিষার তেল দিচ্ছি, একটু একটু করে সরিষার তেল এটাতে মিক্স করে নিচ্ছি। আর আপনারা চিন্তা করে থাকেন আজকে আমি কিসের ভর্তা রেডি করছি, আপনারা গেস করতে থাকেন। আর এর মধ্যে হলে আমি সুন্দর করে এটা সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এটা কোন অঞ্চলে বেশি ফেমাস আপনারা অবশ্যই জানাবেন, কারণ এটা আমাদের অঞ্চলে তেমন একটা ফেমাস না। আমি একটা জায়গায় দেখেছি, ওইভাবে আমি ভর্তাটা রেডি করে খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। এই যে আমি সিদ্ধ ডিমটা সিদ্ধ করে নিলাম, আর ওটার আর ভিডিও করলাম না আর কি। আমি তারপরে সিদ্ধ ডিমটা সুন্দর করে পেঁয়াজগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে ভর্তাটা রেডি করে নিচ্ছি। এটা কোন অঞ্চলে ফেমাস অবশ্যই জানাবেন, আমি কিন্তু জানি না এটা কোন অঞ্চলে ফেমাস ভর্তা, ডিমের ভর্তাটা। আমি হলাম একটা ভিডিও দেখেছিলাম, ওখান থেকে হলে আমি দেখে সুন্দর করে আমি নিজেও রেডি করে নিলাম। এটা কিন্তু আজকে খাই না, আমি এর আগেও দুই তিনবার খেয়েছি, আমার কাছে অনেক ভালো লাগে। আর এটা হলো গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে, তারপর ডাল দিয়েও খেতেও ভালো লাগে। আপনারা যারা খান নাই তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। কাঁচামরিচ দিলেও কিন্তু অনেক ভালো লাগে। একদিন আমি কাঁচামরিচ দিয়েও ট্রাই করে দেখেছি, আমার কাছে ভালো লেগেছে, দুইটাই ভালো লেগেছে, দুইভাবে করলেই ভালো লাগে, কিন্তু যার যেমন পছন্দ আর কি। আমি সুন্দর করে এটা মিক্স করে নিচ্ছি। আমার কাছে এডিট করতে করতে কিন্তু খেতে ইচ্ছে করছে, মানে এই ডিমের ভর্তাটা। যারা যারা খান নাই তারা কিন্তু মিস করছেন, তো মিস না করে এখনই রেডি করে ফেলতে পারেন। খুব ইজিভাবে এই ভর্তাটা তৈরি করা হয়। আমার কিন্তু হাতে তৈরি করা ভর্তাও ভালো লাগে, আবার পাটায় ভর্তাও কিন্তু অনেক ভালো লাগে। আমি আবার ভর্তা লাভার, যে কোনো ভর্তা খেতেই আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন।
দেখেন আমার ডিমের ভর্তা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তো খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।